লুটের টাকা কি বাংলাদেশ ফেরত আনতে পারবে এই প্রশ্ন অনেকেরই আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়েছি এসব কথা আবার অনেকে জিজ্ঞাসা করেছে সুইস ব্যাংক থেকে না হয় টাকা ফেরত আনা গেল কানাডার বেগমপাড়া সিঙ্গাপুর মালয়েশিয়ায় পাচার হওয়া টাকা কিভাবে ফেরত আসবে আবার বাকশালীরা বিপুল কনফিডেন্স নিয়ে বলছে কিছুই করতে পারবে না এরা এত সুইট ভাবতে এমন যে টাকাটা তার আর ওই টাকায় তারও ভাগ আছে শুধু সুইজারল্যান্ডে পাচার করা টাকাই না উন্নত বিশ্বে পাচার করা সব টাকা ফেরত আনা যাবে কিভাবে যাবে আজকের আলাপ সেটা নেই আলগামোমেন বলেছে সুইজারল্যান্ডের কাছে তারা তথ্য চেয়েছে সুইজারল্যান্ড একজনের তথ্য দিয়েছে গত দুই হাজার সালের জুন মাসে মানে এক বছর আগেই সেই সো কল্ড সংসদে দাঁড়িয়ে কামাল বলেছিল কারা অর্থ পাচার করছে তার তথ্য সরকারের কাছে কাছে নেই তো তো আপনার তথ্যই নাই কারা অর্থ পাচার করেছে তো আপনি সুইজারল্যান্ডের কাছে কার তথ্য চাইছিলেন আপনার মেয়ের হবু শ্বশুরের বাওয়ালেন কেন এদের কোনো কথা বিশ্বাস করবেন না এরা এত মিথ্যা বলে যে কোনটা মিথ্যা কোনটা সত্যি বুঝতেই পারবেন না তো ময়মনবাবু শুনেন কেমনে এই টাকা ফেরত আনা যায় এটা শুনে রাখেন এবং কিভাবে আমরা টাকাটা ফেরত আনবো এটা শুনে রাখেন সুইজারল্যান্ড থেকে তৃতীয় বিশ্বের লুট করা টাকা ফেরত আনার যে পদ্ধতিগত আন্তর্জাতিক আইনি কাঠামো সেটা নাম হচ্ছে এস টি এ আর বা স্টোলেন রিকভারি ইনিশিয়েটিভ নামটা কিন্তু খুব সুন্দর তারা এইটা ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউএন এর একটা উদ্যোগ যেখানে সুইজারল্যান্ড একটা অংশীদার এই স্টার বা তারা প্রোগ্রামের মাধ্যমেই আমরা আপনাদের আকাশ ভরা তারা কিন্তু দেখিয়ে দেব ভয় পেয়ে গেলেন এত তাড়াতাড়ি ভয় পেলে চলবে আপনারা না সেনা ভয় করেন না বুলেট বোমা স্টার প্রোগ্রামে ভয় পেলে তো চলবে না সাহস রাখেন পুরোটা শোনেন এইটা গেল আন্তর্জাতিক উদ্যোগ সুইজারল্যান্ডের নিজস্ব সংস্থা আছে সুইজারল্যান্ডের বার্নে তার নাম টাস্ক ফোর্স অ্যাসেট রিকভারি এইটার কাছে বাটি চালান যাবে ছোট বড় সব চোরের জন্য এটা কমন সবার জন্য একই ব্যবস্থা সমাজতন্ত্র আর কি বাংলাদেশের সব মানুষ যারা সুইস ব্যাংকে টাকা রাখছেন আমরা তো প্রথমে বুঝতে পারবো না কাঠ টাকা ক্লিন আর কারটাকা ডার্টি এইটার মাধ্যমে এই বাটি চালানটা করা হবে আর আওয়ামী লীগের যারা দলের নানা পদে আছেন অনেক টাকা দিয়ে বাগাইছেন ছাত্রলীগের পদই তো কোটি টাকায় বিক্রি হয় তাই না আপনাদের পদের একটা দাম আছে না তো এই পদে থাকার জন্যে আপনাদের ফাইল করা হবে এলিসেটলি অ্যাকোয়ার্ড অ্যাসেট অফ পলিটিক্যালি এক্সপোজড পারসন এইখানে সংক্ষেপে এই পদ্ধতিতেই হাইতির এক নায়ক ছিল না তার টাকাটা উদ্ধার করে হাইতিতে পাঠানো হচ্ছে ফিলিপাইনের মার্কস ছিল না যার বইয়ের পিস জুতা পাওয়া মার্কোসের টাকা গেছিল উদ্ধার করে ফিলিপাইনে অলরেডি ফেরত দেওয়া হয়েছে এইটা যে আইনে হয় এটার নাম হচ্ছে ফেডারেল অ্যাক্ট অন ফ্রিজিং অ্যান্ড রেস্টিটিউশন অফ ইলিসিট অ্যাসেটস হেল্ড বাই ফরেন পলিটিক্যালি এক্সপোজড পার্সন এই হচ্ছে সেই আইন আগে ফ্রিজ করা হবে টাকাটোকা বুঝছেন তো খুব চমৎকার সব গাইডলাইন আছে দেওয়া একেবারে সব প্রসেস খুব সুন্দর করে এক্সপ্লেন করা দেওয়া আছে এই যে দেখেন গাইডলাইন অ্যাসিড রিকভারির মোট স্টেপ হচ্ছে আটটা একটু সময় লাগে কিন্তু শিওর শট যদি প্রমাণ করা যায় এইটা দুর্নীতির টাকা আর বাংলাদেশে যারা টাকা কামান টাকা পাচার করেন তারা জানেন আপনি এক টাকাও বাইরে নিতে পারবেন না যদি বাংলাদেশ ব্যাংক পারমিশন না দেয় তাই এইটা যা ডার্টি মানি সেটা প্রমাণ করা পিস অফ কেক বুঝছেন কাজটা কিভাবে শুরু হবে কাজটা শুরু হবে সুইজারল্যান্ডে আমাকে বাড়ির কাছে না যে সমস্ত বাংলাদেশী নাগরিক পশ্চিমে পলিটিক্যাল রিফিউজি স্ট্যাটাস এবং সাবসিডিয়ারি প্রোটেকশন পাইছে তাদের একটা ভার আছে না তাদের কথা শোনে তো তারা সবাই ইউরোপীয় ইউনিয়ন এবং সুইস সরকারকে চিঠি লিখবে এই বলে বাংলাদেশের নাগরিকদের অ্যাকাউন্টগুলোর বেশিরভাগ অ্যাকাউন্টে ডার্টি মানি দিয়ে ভর্তি এবং সরকারের সাথে জড়িতরাই যেহেতু এই পাচারের সাথে যুক্ত তাই এই সরকার হাসিনা সরকার যতদিন ক্ষমতায় আছে ততদিন তারা এই ডার্টি মানি নিয়ে ইনভেস্টিগেট করবে না আপনাদের সাথে কোন ধরনের কোঅপারেশনও করবে না ইউরোপের নৈতিক দায় আছে এইটা নিয়ে ইনভেস্টিগেট করার নিজে নিজে তারা যেন নিজেরাই এই তদন্ত শুরু করে বিশ্বব্যাংক আর আইএমএফ এর কাছে যাচ্ছেন না লোনের জন্য বিশ্ব আর আইএমএফ কে বলবো আমরা তোমরা যে লোন দিচ্ছ এটা তো খাইয়া ফেলবে তারা এই যে তারা পঞ্চাশ বিলিয়ন ডলার পাচার করছে এটা তো জনগণের টাকা এটা সুদ দেয় সাধারণ জনগণ আর চুরি করছে হাসিনার লোকেরা তোমরা ছয় সাত বিলিয়ন ডলার দেবে ওইটা মায়ের ভোগে চলে যাবে তোমরা কেন আমার দরিদ্র দেশের জনগণের উপরে আরো ঋণের বোঝা চাপাইবা বাংলাদেশ তো চাইলেই পাচার করা অর্থ ফিরাই আনতে পারে লোন চাই কেন তারা পাচার করা অর্থ ফিরাই আনার দৃশ্যমান উদ্যোগ নিক তারপরে তোমরা ঋণ দেওয়ার বিবেচনা করো আমরা এই ঋণের দায় নেব না তো বাংলাদেশের জনগণ এই ঋণের দায় নেব না কারণ আমরা জানি এই ঋণের টাকা খাইয়া ফেলা হবে বিশ্ব ব্যাংককে শর্ত দিতে হবে হাসিনা সরকারকে যে পাচার করা অর্থ ফিরায় আনার দৃশ্যমান উদ্যোগ নিতে হবে এটা তোমার ঋণের শর্তে জুড়ে দিতে হবে সুইজারল্যান্ড বিলিয়ন বিলিয়ন ডলার লুটের টাকা ফেরত দিছে তৃতীয় বিশ্বের দেশগুলোকে আমাদেরটাও দেবে পৃথিবীর সব উন্নত দেশেই সুইজারল্যান্ডের মতো আইন আছে পাচার করা টাকা ফিরায় আনার জন্য আমি আর একটা উদাহরণ দিচ্ছি পাশের দেশ সিঙ্গাপুরে বাদ যাবে না একটা শিশু তেমনি বাদ যাবে না একটা দেশ কোনো লাভ নাই ভায়া চেষ্টা করে ওই টাকা বাঁচাইতে পারবেন না কোনো মাফ নাই ওই টাকা বাংলাদেশের জনগণের এইটা আমাদের জাতীয় সম্পদ এইটাকে উদ্ধার করা আমাদের জাতীয় দেশপ্রেমিক দায়িত্ব আরে আরে কি কাঁদছেন কেন আরে দূর কাঁদে নাকি চিরদিন কি সবার সমান যায় টাকা ভোগ করতে পারবেন না শুধু তাই না যার টাকা তার কাছে তো ফেরত যাবেই বাংলাদেশ তো আপনার উপনিবেশ না তাই না যে লুট করবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের রক্ত পানি করা অর্জিত টাকা আপনি হাসতে হাসতে ডাকাতি করে নিয়ে চলে যাবেন আর আমরা বসে বসে দেখব এইটার তো শুধু টাকা ফেরত দেওয়া না বাংলাদেশের জনগণের সম্পদ চুরি করার জন্যে বাকি জীবন জেলখানায় কাটাবেন চক্রাবকরা ড্রেস পরে ভালো না পরিবেশটা সুন্দর ওইখানে কোনো আর আমরা এই লুটের টাকা কাজে লাগাব তরুণদের শিক্ষা বয়স্কদের স্বাস্থ্য নিশ্চিত করার কাজে শিক্ষা আর স্বাস্থ্য এই দুই চাকায় ভর করে আমরা আমাদের জাতীয় অর্থনীতিকে নক্ষত্রের পথে উড়ায় নিয়ে যাব ইনশাল্লাহ সেই নতুন করে গড়ে তোলা দেশের তরুণ পাবে শিক্ষা যৌবন পাবে কাজ বয়স্করা পাবে নির্ভরতা মুরুব্বীরা হবেন সম্মানীয় নারীরা হবেন প্রেরণাদাত্রী আর সহযাত্রী জীবন থেকে শঙ্কা ভয় কুটচিন্তা অনিশ্চয়তা দূর হয়ে সকল নাগরিকের জীবন হয়ে উঠবে এক দারুণ অ্যাডভেঞ্চার আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন আপনার অ্যাম্বিশন কি আমার একটাই অ্যাম্বিশন বাংলাদেশের লুটের টাকা দেশে ফিরে আনা আমি জানি আমি তুচ্ছ ক্ষুদ্র মানুষ আমি জানি আমার সামর্থ্য বিদ্যা জ্ঞান দক্ষতা ক্ষুদ্র তারপরেও আমার মতো এই তুচ্ছ ক্ষুদ্র মানুষকে সৃষ্টিকর্তা এই মহৎ কাজ সম্পাদনের যোগ্য শক্তি সাহস আর দক্ষতা যেন দেন এই দোয়া আপনারা করবেন বাংলাদেশের জনগণের ওই লুটের টাকা ফিরিয়ে আনার হিম্মতের মধ্যেই লুকিয়ে আছে সে আগামীর বাংলাদেশ নামের মাতৃভূমি যা হয়ে উঠবে এক অমিত সম্ভাবনার নাম